আবহাওয়া অধিদপ্তর তথ্য অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 45.1 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও গরমের দিনে আমাদের দেশে গড় তাপমাত্রা থাকে 32 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। এই গরমে আপনার ঘুমটাকে একটু আরামদায়ক করার জন্য Basira Mart নিয়ে এসেছে এই ধরনের কালারফুল নকশা করা, ডিজাইন করা শীতল পাটিগুলো। আপনারা চাইলে এই ধরনের শীতল পাটি আপনার বিছানায় ব্যবহার করার মাধ্যমে আপনার ঘুমটাকে গরমের দিন একটু আরামদায়ক করতে পারেন। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি। শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে বান্ডিল আকারে আমাদের ওয়্যার হাউসে আসে। শীতল পাটিগুলো বানানো হচ্ছে মুর্তা গাছের বেতি দিয়ে, যা স্থানীয় ভাষায় পাটি পাতা, পাইতারা, পাত্রা, মোস্তাক বিভিন্ন নামে পরিচিত। শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি, এগুলা সম্পূর্ণ হাতে বোনা পাটি। সবগুলো পাটি কিন্তু নকশা করা, জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে। এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি, লাল, বেগুনি এবং নীল। আর এটা হচ্ছে চার কালারের পাটি, এখানে রয়েছে হচ্ছে লাল, বেগুনি, নীল এবং হলুদ। তিন কালার এবং চার কালারের পাটিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সবগুলা পাটি কিন্তু আমাদের সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। আমরা মূলত এই ধরনের কাপড় মাপা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি। আমাদের শীতল পাটিগুলোর সবচেয়ে বড় ইউনিকনেস হচ্ছে আমরা সবগুলো পাটি কিন্তু চারপাশে বর্ডার সেলাই করে দিয়ে থাকি। আপনারা জানেন, শীতল পাটিগুলো চারপাশে বর্ডার সেলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে। প্রতিটি শীতল পাটি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি। কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যখন রিসিভ করবেন, ডেলিভারি ম্যানের সামনে এটা খুলে চেক করে দেখে রাখতে পারবেন। আমাদের এবার হিউজ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শীতল পাটি অর্ডার করতে পারেন। ভিডিও নিচে থাকা শপ নাও বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।